গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 4 ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, বদরপুর রেল স্টেশনেও এখন আর কাউন্টারে ভিড় ঠেলে টিকিট কাটতে হবে না। স্টেশন চত্বরে বসানো হয়েছে টিকিট ভেন্ডিং মেশিন। যাত্রীরা অনলাইনে পেমেন্ট করে এই মেশিন থেকে সহজেই টিকিট কেটে নিচ্ছেন। মেশিন থেকে হাতে আসছে ছাপানো টিকিটও। টিকিটে গন্তব্যস্থলের নাম ইংরেজি ছাড়াও বাংলা এবং হিন্দিতে লেখা রয়েছে। এই ভেন্ডিং মেশিন থাকার ফলে কাউন্টারে যাত্রীদের ভিড় এক লাফে অনেকটা কমে এসেছে। অনেকেই উৎসাহ নিয়ে নতুন এই ভেন্ডিং মেশিনের মাধ্যমে টিকিট কেটে গন্তব্যে রওনা দিচ্ছেন। রেলের এই উদ্যোগকে যাত্রীরা সাধুবাদ জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, শিলচরে 20 পা জুড়ে 3.5 কোটির ট্রাফিক সিগন্যাল প্রকল্প পেরিয়ে গেছে শিলান্যাসের 10 মাস। ঘটা করে শিলান্যাস হয়েছিল চলতি বছরের ফেব্রুয়ারি। 3 কোটি 50 লক্ষ টাকা ব্যয় করে শিলচর শহরে আধুনিক ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা তৈরি হবে। কন্ট্রোল রুম থেকে সুইচ টেপা মাত্রই রাস্তায় পালা করে জ্বলে উঠবে লাল সবুজ লাইট। সুইচ টিপে নিয়ন্ত্রণ করা হবে ট্রাফিক। এতে যানজট সমস্যারও কিছুটা সুরাহা হবে। সঙ্গে কন্ট্রোল বা মনিটরিং রুম থেকে শনাক্ত করা যাবে গাড়ি চালানোর গতি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, শিলান্যাসের 10 মাস পেরোনোর পরও বড় অঙ্কের অর্থের এই কাজ এতটুকুও এগোয়নি শহরে। অথচ 10 মাস আগে শিলান্যাসের দিন শিলচরের বিধায়ক থেকে শুরু করে কাছাড়ের ডিসি, এসএসপি সবাই বলেছিলেন 6 মাসের মধ্যে প্রকল্প বাস্তবায়িত হবে। কিন্তু বাস্তবে প্রকল্পটি এখনও 20 পাও জলে পড়ে রয়েছে। শিলচর শহরের মোট 13টি জায়গায় বসানো হবে ডিজিটাল ট্রাফিক সিগন্যাল। শিলান্যাসের দিন একথা শোনানো হলেও এখনও পর্যন্ত 13টির মধ্যে একটি পয়েন্টেও সিগন্যাল লাগেনি। এমনকি শহরের রাস্তায় এখনও পর্যন্ত চোখে পড়েনি সিগন্যাল লাগানোর একটি খুঁটিও। ফলে প্রকল্পটি আদৌ বাস্তবায়িত হবে কিনা এ নিয়ে রীতিমতো সংশয় দেখা দিয়েছে। প্রশ্ন উঠেছে, যে সরকার ফাইল আটকে রাখে না বলে প্রচার চালায়, উন্নয়নমূলক প্রকল্পের ফাইল আটকে রাখা যাবে না বলে আধিকারিক কর্মচারীদের নির্দেশের পর নির্দেশ দিতেই থাকে, সেই সরকারের প্রশাসন 3.5 কোটি টাকার একটি গুরুত্বপূর্ণ প্রকল্প কি অবহেলায় ফেলে রেখে দিয়েছে? কেন এগোচ্ছে না এর নির্মাণ কাজ? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে পাওয়া গেছে আরও হতাশাব্যঞ্জক চিত্র। দেখা গেছে শিলান্যাসে উপস্থিত থেকে সরকারের উন্নয়নের জয়গানে মুখরিত হলেও প্রকল্পটি বাস্তবে কী অবস্থায় রয়েছে এ নিয়ে পরে আর খোঁজ পর্যন্ত নেননি কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব। একই অবস্থা শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীরও। সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে মৃদুল যাদব বলেছেন, প্রকল্পটি বর্তমানে কী অবস্থায় রয়েছে তার জানা নেই, খোঁজ নিয়ে বলতে হবে।
খোঁজ নিতে হবে শহর উন্নয়ন বিভাগে। একই সুরে দীপায়ন চক্রবর্তী বলেছেন, প্রকল্পটি সঠিকভাবে বাস্তবায়িত হওয়ারই কথা ছিল, কেন নির্ধারিত সময়ের মধ্যে কাজ এগোলো না? কোথায় সমস্যা হয়েছে একটু জেনে নিয়ে বলতে হবে। এবার ডিসি বিধায়করা বিষয়টি জানতে জানতে শহরে কোনোভাবে যদি ক্যাপিটাল থেকে রাঙ্গিরখাড়ি ফ্লাইওভারের শিলান্যাস হয়ে নির্মাণ কাজ শুরু হয়ে যায়, তাহলে ট্রাফিক সিগন্যাল কি আদৌ দিনের আলো দেখতে পাবে? খুঁজে পাওয়া যাচ্ছে না এর উত্তরও। প্রকল্পটির নাম Integrated Traffic Management System. Urban Infrastructure Development Fund থেকে প্রকল্প বাস্তবায়নে দেওয়া হয়েছে 3.5 কোটি টাকা। নির্মাণ কাজ হবে হাউজিং অ্যান্ড আরবান অ্যাফেয়ার্স বিভাগের বরাকভ্যালি ডিভিশন অফিসের তত্ত্বাবধানে। সেই অফিসে খোঁজ নেওয়ার পর বিভাগের জুনিয়র ইঞ্জিনিয়ার শঙ্কর সিং জানিয়েছেন, এই নির্মাণ কাজের বরাত পেয়েছে কলকাতার সংস্থা অ্যাডভান্স ডিজিটাল সলিউশন। সংস্থার ইঞ্জিনিয়াররা শিলচরে এসে সার্ভে করে গেছেন। ট্রাফিক সিগন্যাল সিস্টেমের মনিটরিং ও কন্ট্রোল রুম বানানোর জন্য শিলচর সদর থানার ট্রাফিক বিভাগের কার্যালয়ের দোতলায় একটি ঘর দেওয়া হয়েছে। কাজের অগ্রগতি হলো, সেখানে এসেছে দু তিনটি বড় এইচডি টিভি মনিটর, আর কিছুই হয়নি এখনো। ফলে শিলচরবাসী 3.5 কোটি টাকা ব্যয়ে তৈরি লাল সবুজ আলোর ট্রাফিক সিগন্যাল ব্যবস্থার মুখ কবে দেখতে পাবেন, তা 10 মাস পরেও অনিশ্চয়তার গর্ভে রয়েছে। পরবর্তী খবরটি হল, যানজট নিয়ন্ত্রণে শিলচর শহরে স্বেচ্ছাসেবক নামানোর আর্জি এসএসপিকে। শহরের যানজট সমস্যার সমাধানে ব্যবস্থা নিতে কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের সঙ্গে দেখা করে একটি স্মারকপত্র তুলে দিলেন সেন্ট্রাল শিলচর ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। পুলিশ বিভাগ রাজি থাকলে, অনুমতি দিলে সেন্ট্রাল শিলচর ট্রেডার্স অ্যাসোসিয়েশন শহরের যানজট সমস্যার সমাধানে নির্ধারিত কিছু ট্রাফিক পয়েন্টে স্বেচ্ছাসেবক নিয়োগ করবে, যারা রাস্তা দাঁড়িয়ে যান নিয়ন্ত্রণ করবেন। সিনিয়র পুলিশ সুপার পার্থ প্রতিম দাসকে এদিন এই প্রস্তাব দেওয়া হয় সংস্থার তরফে। এসএসপিকে তারা বলেন, বাইরের ই-রিক্সা ঢুকছে বলে যানজটের মাত্রা আরও বাড়ছে শহরে। যানজট হওয়ার এটাও একটা বড় কারণ। ফলে বাইরের ই-রিক্সার শহরে ঢোকা বন্ধ করা হোক। এসএসপিকে অ্যাসোসিয়েশনের সদস্যরা বলেছেন, পুলিশ বিভাগ অনুমতি দিলে স্বেচ্ছাসেবকদের জ্যাকেট দেওয়া হবে। এরা যে পুলিশ বিভাগের অনুমতিতে রাস্তায় দাঁড়িয়ে যান নিয়ন্ত্রণ করবেন, এর জন্য পুলিশের তরফে দিতে হবে অনুমোদনমূলক ব্যাজ। স্বেচ্ছাসেবকদের পারিশ্রমিকের ব্যবস্থা করবে সংস্থা। পুলিশ বিভাগ অনুমতি দিলে প্রথমে 1 মাস পরীক্ষামূলকভাবে চালানো হবে, এরপর ত্রুটি বিচ্যুতি দেখে সংশোধন করে স্থায়ীভাবে চালানো হবে এই সেবামূলক কাজ। সংস্থার সভাপতি নন্দদুলাল সাহা জানিয়েছেন, তাদের এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন পার্থ প্রতিম দাস।
পরবর্তী খবরটি হল, 2 বছর থেকে লালায় ফায়ার স্টেশনের কাজ বন্ধ, নির্বিকার বিভাগীয় কর্তৃপক্ষ। বৃহত্তর লালা অঞ্চলবাসীর স্বপ্নের অগ্নি নির্বাহক স্টেশনটির কাজ 2 বছর থেকে স্তব্ধ পড়ে আছে। ফায়ার স্টেশন ভবনের প্রায় 60% কাজ করে বরাদপ্রাপ্ত ঠিকাদার রমেশ আলী সরকার বরাদ্দ অর্থের সংস্থান না করায় কাজ অর্ধসমাপ্ত রেখে দিয়েছেন, এই অভিযোগ সামনে এসেছে। জানা গেছে, গত কয়েক দশক থেকে লালায় ফায়ার ব্রিগেড স্টেশন স্থাপনের গণদাবি ছিল। তৎকালীন রাজ্যের প্রভাবশালী মন্ত্রী গৌতম রায়ের সময় থেকেই গণদাবিটি উপেক্ষিত হয়েছিল। কাটলিছড়ায় ফায়ার ব্রিগেড স্টেশন স্থাপন হলেও লালার গণদাবির প্রতি কোনো সহানুভূতি দেখানো হয়নি। পরবর্তীতে লালায় ফায়ার স্টেশন মঞ্জুর হয়ে কাজ শুরু হলেও 2 বছর থেকে অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে রয়েছে। বরাদপ্রাপ্ত ঠিকাদার রমেশ আলীর সঙ্গে ফোনে এ ব্যাপারে জানতে চাইলে তিনি স্পষ্টভাবে জানান, বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থ না দেওয়ায় কাজ আটকে রয়েছে। তিনি বলেন, 2 বছর থেকে কাজ বন্ধ রয়েছে। রমেশ আলী সাফ জানান, সরকার টাকা দিচ্ছে না, তাই তার পক্ষে কাজ করা সম্ভব হচ্ছে না। তিনি বিভাগীয় ডিরেক্টরকেও বিষয়টি অবগত করেছেন বলে জানান। জানা গিয়েছে, ফায়ার স্টেশনের স্টাফ কোয়ার্টারের কাজ সম্পূর্ণ হয়ে বসবাসের উপযোগী হয়ে উঠলেও মূল ফায়ার স্টেশনের কাজ অর্ধসমাপ্তই রয়ে গেছে। কাটলিছড়া ফায়ার স্টেশনের একজন মাত্র কর্মী লালার কোয়ার্টারে রয়েছেন। পানীয় জলের সমস্যায় ভুগছেন তিনি। ডিপ টিউবওয়েলের সুইচ জ্বলে যাওয়ায় বিকল হয়ে পড়ায় তিনি অনেকটা অসহায় অবস্থার মধ্যে পড়েছেন। অভিযোগ অনুসারে স্টাফ কোয়ার্টারের কাজ সম্পন্ন হওয়ার পর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়। দিন কয়েক কাটলিছড়া স্টেশনে একটি দমকলের ইঞ্জিন এখানে এনে রাখা হয়। পরে রহস্যজনক কারণে সেটি ফের কাটলিছড়ায় নিয়ে যাওয়া হয়। লালায় ফায়ার স্টেশন নামে থাকলেও কার্যত কোনো পরিষেবা দেওয়ার ব্যবস্থা নেই। কখনো অগ্নিকাণ্ডের মতো ভয়াবহ ঘটনা ঘটলে হাইলাকান্দি কিংবা কাটলিছড়া থেকে দমকলের ইঞ্জিনকে ছুটে আসতে হয়। ইঞ্জিন এত দূর থেকে আসতে অনেক সময় দেরির কারণে অগ্নিকাণ্ডে ছারখার হয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটে গেছে এই এলাকায়। পরবর্তী খবরটি হল, শিলচরে বর্জ্য ব্যবস্থাপনায় কঠোর নিগম, বিধি না মানলে প্রয়োজনে আইনি পদক্ষেপ, শহরের ভবন হোটেলকে নির্দেশ। চলতি উৎসব ও বিয়ের মরশুমে শিলচর শহরের পরিচ্ছন্নতা বজায় রাখতে শিলচর পৌর নিগম বিয়ের ভবন, অতিথিশালা, আহারালয়, গুদামঘর এবং সব বৃহৎ বর্জ্য উৎপাদকদের প্রতি বর্জ্য ব্যবস্থাপনা সংক্রান্ত কঠোর নির্দেশ জারি করেছে। পৌর নিগমের পক্ষ থেকে এক নির্দেশে জানানো হয়েছে, সাম্প্রতিক সময়ে শিলচর শহরের বিভিন্ন স্থানে রাস্তার ধারে, নালায় এবং খোলা জনবহুল স্থানে প্রকাশ্যে আবর্জনা ফেলে দেওয়ার একাধিক অভিযোগ পাওয়া যাচ্ছে, যা শহরের পরিবেশ, জনস্বাস্থ্য এবং নাগরিক শৃঙ্খলার জন্য মারাত্মকভাবে ক্ষতিকর। নিয়ম লঙ্ঘন করে খোলা স্থানে বর্জ্য ফেলা অবস্থায় ধরা পড়লে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর জরিমানা ধার্য করা হবে।
প্রযোজ্য বিধান অনুযায়ী জরিমানার পরিমাণ 1 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে এবং প্রয়োজনে আইনি পদক্ষেপও করা হবে। সংশ্লিষ্ট বর্জ্য উৎপাদকদের নির্দিষ্ট সময়ে বর্জ্য সংগ্রহ ও বৈজ্ঞানিক পদ্ধতিতে নিষ্পত্তির জন্য শিলচর পুর নিগমের সঙ্গে যোগাযোগ করার নির্দেশও দেওয়া হয়েছে শিলচর পুর নিগমের তরফে। জানানো হয়েছে, নিয়ম অনুযায়ী নিগম প্রয়োজনীয় পরিষেবা দেবে এবং এর জন্য প্রযোজ্য ব্যবহারকারী ফি ধার্য থাকবে। পুর নিগমের পরিদর্শন দল যে কোনো সময় হঠাৎ পরিদর্শন চালাতে পারে এবং নিয়ম লঙ্ঘন করলে অবিলম্বে শাস্তিমূলক পদক্ষেপ করা হবে। শিলচর শহরকে পরিচ্ছন্ন ও স্বাস্থ্যসম্মত রাখার উদ্দেশ্যে নিগমের সঙ্গে সমন্বয় রেখে নির্দিষ্ট নিয়মবিধি মানার জন্য সবার প্রতি অনুরোধ জানানো হচ্ছে, জানানো হয়েছে পৌর নিগমের নির্দেশে। ওই নির্দেশে আরও বলা হয়েছে, বর্জ্য সংগ্রহ, সমন্বয় ও নিয়ম অনুসরণ সংক্রান্ত সহায়তার জন্য যোগাযোগ করা যেতে পারে পান্নালাল দেব, পুর পরিদর্শক, যোগাযোগ 9101293214 এবং রাজীব চন্দ্র, নগর প্রকল্প আধিকারিক, শিলচর পৌর নিগম, যোগাযোগের নম্বর হচ্ছে 6002568070। শিলচর পুর নিগমের পক্ষ থেকে জানানো হয়েছে, স্বচ্ছ ও সুন্দর শিলচর গড়ে তুলতে নিগম সবসময় সচেষ্ট থাকবে এবং এর জন্য শহরের সব নাগরিক ও প্রতিষ্ঠানের পূর্ণ সহযোগিতা কাম্য। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।